Hello, welcome to B R learning school. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ঙ। কমলা রং, সবুজ রং, আকাশি রং, নীল রং, বেগুনি রং, হলুদ রং, কালো রং। বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ চ। ক থেকে চন্দ্রবিন্দু। আকাশি রং ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। বেগুনি রং খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশটি পালায় ছুটি। হলুদ রং গ, গয়ে গরু, গরু খায় সবুজ ঘাস। কালো রং ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি নাচছে দেখো। সবুজ রং উঁ, উঁয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। কমলা রং চ, চয়ে চড়ুই পাখি লাফাচ্ছে। নীল রং ছ, ছয়ে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। সবুজ রং ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। বেগুনি রং ট, টয়ে টিয়া পাখি কথা কয়, ট। হলুদ রং ঠ, ঠয়ে ঠোঙা, ঠোঙা ভরা আছে বাদাম। সবুজ রং ড, ডয়ে ডিম খায় পুষ্টি পায়। কালো রং ঢ, ঢয়ে ঢোলি ভায়া ঢাক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, হরিণ ছানা ছুটে বেড়ায়। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। প।
ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ফ। ব বয়ে বুলবুলিটির ঠোঁটটি কালো। ব বয়ে বুলবুলি। ভ ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জয়ে যাতা ঘোরাও জোরে জোরে। বয়শূন্য র বয়শূন্য রয়ে রাজহাঁসটি পানিতে চলে। ল লয়ে লাঠি, লাঠির চোটে গরু পালায়। তালবস্য তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস মধ্যাহ্নশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য দন্তাস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ হয়ে হাসি মুখটি দেখতে ভালো। হ। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে ঢয় শূন্য র এর দফা শেষ। ঢয় বিন্দু র ঢয় বিন্দু রয়ে আষাঢ় মাসে ঝড় নামে। ঢয় বিন্দু র। উনত্রিশত অ উনত্রিশত এ ময়ূর নাচে পেখম তুলে। যুক্ত খ যুক্ত খয়ে ক্ষীর খাও মজা করে। যুক্ত খ। খন্দত খন্দতয়ে সৎ লোক বেশি ভালো। অনুস্বর অনুস্বরে দুঃখকে ভয় করিও। বিসর্গ বিসর্গয়ে দুঃখীকে সাহায্য করো। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুয়ে চাঁদ উঠেছে ওই আকাশে।